Welcome back to our channel. এখন এসেছি কলেজে, আর আজ হচ্ছে সরস্বতী ঠাকুর বিসর্জন হবে, বিজয়া আর কি। তো চলো তোমার দেখাই। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করি, তো চলো স্টার্ট করা যাক। আলপনা দেওয়া ছিল, সেরকম সেম আলপনা দেওয়া আছে ঠাকুর। এখন পান পাতা আনা হয়নি, মিষ্টিটা আনতে গেছে, তো তারপর বরণ হবে। ঠাকুরটাকে সব তোলা হচ্ছে। আমাকে খেতে দিয়েছে মিষ্টি, আর দেখো মুখে আছে। হ্যাঁ, মাথায় ঠুকে দিচ্ছে ঠাকুরটাকে। বেরিয়ে যাচ্ছে তো। বেঁধে নিয়েছি, এখন যাবো ঠাকুরের সাথে। ঠাকুর ফাঁকা হয়ে গেল। ঠাকুর নিয়ে অনেকটা দূর গঙ্গা এখান থেকে, ঠাকুরকে নিয়ে যাচ্ছি এখান থেকে, কিন্তু অনেকটা হাঁটা হাঁটতে পারছি না, এনার্জি চলে যাচ্ছে। সামনে পরীক্ষা, পরীক্ষা তোমরা কম ব্লগ দেখতে পাবে। গঙ্গার কাছে এসে গেছি, পেছনে গঙ্গা, কিন্তু বহুত হেঁটেছি, এক কিলো কমে গেছে আবার। এটাকে এখানে বসিয়ে দেওয়া হবে, কারণ গঙ্গায় ভাসান দেওয়ার নিয়ম নেই তাই। আর ওখানে দেখো অনেক ঠাকুর আছে পাশটায়, দেখো ছবি তুলছিলাম আর আমি এটার উপর উঠে গেছি যাতে আমাকে দেখা যায়। লক্ষ্মী ঠাকুর, এই সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর বলছি। এই ঠাকুরটাকে নামানো হচ্ছে, এখানে বসিয়ে দেওয়া হবে। ঠাকুরটাকে নামানো হচ্ছে এখন।
হ্যাঁ, মুখ ঘুরাবো, বাইরের দিকে মুখ করবো। হ্যাঁ, এদিকে কেন আমি করবো? বেশি ঘোরা, এদিকে ঘোরা। হ্যাঁ, ঠাকুর দেখবে না নাকি লোকে? ওই কোনাটা শুধু লোক যাও, আমি এই পাশ ঘুরে নিচ্ছি।
ঠাকুরটাকে রাখা হচ্ছে গঙ্গার ধারে। ফুটি গাইছে ঠাকুর বিসর্জন পর মিষ্টি খাওয়া তাই ফুটি গাইছে। পাইপ পড়ে গেছে, এটা হাঁটতে পারছি না, পায়ে লাগছে, ভাবছি টোটো করবো। নিয়েছি কারণ হলো এখন হেঁটে যাওয়ার অভ্যাস নেই, পায়ে হেঁটে লাগছে। আর দেখো রোদে পুরো মুখটা লাল হয়ে গেছে। এখন এনার্জি লস করলে হবে না, সামনে পরীক্ষা করতে হবে, তাই জন্য টোটো করে বাইরে যাই। ডাল বড়া গালে দেখো সিঁদুর দিয়ে দিয়েছে সহেলি দিয়ে। এবার বাড়ি চলে যাবো খানিকক্ষণ পর।
এখন সবাই চারটে মতো বাজে। কলেজ থেকে বেরিয়ে বাড়ি। আমাদের এখানে ফাইভ জিটা খুবই স্লো, আর এখানে ফাইভ জিটা খুব ফাস্ট। তো আমি তিনটে ভিডিও আপলোডে বসিয়েছি, দুটো বড় ভিডিও একটা মিনি ব্লগ। তো সেগুলো আপলোড না হলে আমি যেতে পারবো না। আর সামনে আমার পরীক্ষা, আমি আর আসবো না কলেজ। উনত্রিশ তারিখ থেকে পরীক্ষা, আজ আঠেরো তারিখ। তো বাড়ি যাওয়ার পায়ে আমার না এত হাঁটতে পারছি না, পা নিয়ে মরে যাচ্ছি আমি। আমার না হাঁটা খুব একটা অভ্যাস নেই, তার জন্য আমার পায়ে বিশাল লাগছে। আমি খোঁড়াচ্ছি, একটা ব্যান্ডেড কিনবো পায়ে দেওয়ার জন্য, আমার মনে হলো। তো এখন আইসক্রিম খাচ্ছি আর এখন যাচ্ছি বাড়ি। চুলটাকে এরম করে বেঁধেছি, বেশ ভালো লাগে আমার এরম চুল বাঁধতে। এ দুটো ফটো তুলবো, তুলে দেবে দুটো ফটো। ব্লগটা এতক্ষণে আপলোড হলো, আর রাস্তায় হচ্ছিলো না, ফাইভ জিতে কিছুতেই হচ্ছিলো না, তো ফোনটা রেডি করো ততক্ষণ। আর তারপরে এখানে এসে ওয়াইফাই হয়ে গেল। তো এখন যাচ্ছি বাড়ি আইসক্রিম খেতে খেতে। বাসের জন্য ওয়েট, এখনো বাস আসছে না, আজকে বাইরে তো অনেকটা লেট হয়ে যাবে। ঘন্টা লাগে, আমাকে অনেকটা তুলে দিয়ে গেছে যদিও, এক ঘন্টা লাগবে না, একটু কমই লাগবে। আধ ঘন্টা ধরে বাসটা দাঁড়িয়ে আছে, এই বাসটা ছাড়লো। আমি ভাবলাম যে আমি সাড়ে ছটায় বাড়িটা পৌঁছে যাবো, এখন সাড়ে ছটা বাজে, বাসটা জাস্ট স্টার্টটা দিল। তো আমার ঠান্ডার কিছু প্রবলেম আছে, তাই জন্য কানে চাপা। আর যত পারছি এখন ক্লিপগুলো তুলে রাখার চেষ্টা করছি, কারণ আমার পরীক্ষা, আমি আর ভিডিও করতে পারবো না। এখন আছে চৌদ্দ স্টেশন,
প্রচুর অবস্থা খারাপ,
বাসটা খুব ভিড়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসায় আমরা এখন সাড়ে চারশো সাবস্ক্রাইবারের দিকে এগোচ্ছি। কদিন আগেই, দুদিন আগে বলেছিলাম যে চারশোর দিকে এগোচ্ছি এগোচ্ছি, আর হঠাৎ করে এখন সাড়ে চারশোর দিকে এগোচ্ছি। তো এটাই আজকের মতো, টাটা।